Hello friends, today is a very most important and interesting lesson. It's a Keharwa Laggi. খুব মজাদার একটি Keharwa Laggi আমি শেয়ার করছি। এটি অনেকেই বাজান, অনেকবার অনেক জায়গায় শুনে থাকবেন, তো আমি আরেকবার দিচ্ছি আপনাদের। দেখুন, যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা আপনাদের মতামত জানাবেন এবং এটুকু আমি আশা করব আপনাদের কাছে। আর আমাদের পরিবারে যদি এখনও সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনারা পেতে থাকবেন। Keharwa Laggi. এবার আসা যাক মূল বাণীতে। ধাতি গধি নাতি কে না, তাতি কধি নাধি ঘেনা। ধাতি, তি মিন্স মিডল ফিঙ্গার, মধ্যমা। ধাতি গধি, ধি মিন্স ধিন, সুর উইথ মায়া। গধি ধাতি গধি নাতি কে না, নাতি কে না। ধাতি গধি, না তি কে না, ধাতি গ ধি নাতি কে না, ধাতি গ ধি নাতি কে না, ধাতি গ ধি নাতি কে না। ভালোভাবে আগে এক একটা করে লাইন স্পষ্ট করে তুলে নেবেন হাতে। ধা তি গ ধি না তি কে না, ধা তি গ ধি না তি কে না। দেন সেকেন্ড লাইন, তা তি ক ধি, তা তি ক ধি না তি ঘে না, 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 তা তি ক ধি না তি ঘে না। এবার দুটোকে একসাথে জুড়ে দিন। ধাতি গধি নাতি কে না, তাতি কধি নাতি ঘে না, ধাতি গধি নাতি কে না, তাতি কধি নাতি ঘে না, তাতি গধি নাতি কে না, তাতি কধি নাতি ঘে না। ধাতি ধাতি গধি ধাতি গধি। এখানে অ্যাকসেন্ট এবার বুঝুন, আমি বোলটিকে তুলে নিলেন। At first you learn this bols and each and of word, ধাতি গধি নাতি কে না, এই এক একটি word, then alphabets, single alphabets আস্তে আস্তে করে তুলে নেবেন হাতে। অ্যাট ফার্স্ট ধা তি গ ধি না তি কে না, practice more and more, then assemble this. ধাতি গধি নাতি কেন্না তাতি গধি নাতি ঘেনা, তাতি গধি নাতি কেন্না তাতি গধি নাতি ঘেনা। ধি এর ওপর একটা অ্যাকসেন্ট দেওয়া হচ্ছে, দেখুন গটা জাস্ট এক্সটিংক্ট আছে, গ ধাতি গ, গ জাস্ট টাচ, ধাতি গ ধি, ধিটা আমি জোরে বাজাচ্ছি, বোল্ড। ধাতি গ ধি নাতি কেন্না তাতি গ ধি নাতি ঘেনা। দেখুন বোথ লাইনসে ধি যেটা আছে সেটাকে আমি একটু জোরে বাজাচ্ছি, লাউডলি। ধাতি গ ধি নাতি কেন তাতি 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 গ ধি নাতি কেনা। এটা হচ্ছে এর বিউটি।
আপনাকে অ্যাকসেন্টটা বুঝতে হবে কিভাবে যাচ্ছে চলনটা। আপনি যদি প্রত্যেকটা বর্ণ স্ট্রেট ওয়েতে বাজান তাহলে কিন্তু ভালো লাগবে না। দাদিকে দিনা দিকে না, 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 এটা কিন্তু কোনো there is no beauty. দাদি গেনা দাদি গেনা দাদি গেনা দাদি গেনা দাদি গে দিনা তে কিনা দাদি গে দিনা তে কিনা দাদি গেনা দাদি গেনা দাদি গেনা দাদি গেনা দাদি গে দিনা তে গিনা দাদি গে দিনা দাদি গেনা দাদি গেনা দাদি গেনা দাদি গেনা দাদি গে দিনা তে কিনা দাদি গে দিনা গেনা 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 দাদি গে দিনা তে গেনা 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 দাদি গে দিনা তে গেনা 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 দাদি গে দিনা তে গেনা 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 দাদি গে দিনা দাদি গে দিনা তে গেনা দাদি গে দিনা তে গেনা দাদি গে দিনা তে গেনা দাদি গে দিনা তে। তো এইভাবে আলাদা আলাদা করে সেপারেটলি প্রত্যেকটা বর্ণকে, এক একটা লেটারকে আলাদা করে চিনতে হবে। Identify each and every letter at first, then assemble, mix a word, then sentence. তো এইভাবে আমাদের সবটাই শিখতে হবে। আপনি যাই বাজান না কেন তার মধ্যে একটা আলাদা পরিশীলিত এবং একটা সুন্দর স্টাইল থাকবে।
তো friends, if you like these kinds of bols, kindly put your like, share and subscribe my channel. বন্ধুরা, আমাদের পরিবারে যারা এখনও সদস্য নন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যায় 6টা থেকে 7টা। বাই।